আসসালামু আলাইকুম প্রিয় মুমিন ভাই ও বোনেরা, বর্তমান সময়ে আমাদের গ্রীষ্মের প্রচণ্ড খরতাপে জীবন অতিষ্ঠ এবং দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না। কারণ কি জানতে চাইলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ দিয়ে দেখুন। হজরত মুসা আলাইহিসসালামের আমলেও এক সময় দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তার উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হজরত মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়তে শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হজরত মুসা আলাইহিসসালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়িয়ে দিলে। আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জামায়াতে এমন এক ব্যক্তি আছে যে 40 বছর যাবৎ আমার নাফরমানি, আমার বিরোধিতা করছে, একটি দিনের জন্য আমার বাধ্য হয়নি, তার কারণেই বৃষ্টি আসা বন্ধ আছে। হজরত মুসা আলাইহিস সালাম জামাতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাব, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ, 40 বছর আমার পাপ গোপন রেখেছেন, আজকে সবার সামনে বেইজ্জতি করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। হজরত মুসা আলাইহিস সালাম আবারও অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আল্লাহ, কেউ তো জামাত থেকে বের হলো না, তবে বৃষ্টি দিয়ে দিলা কেন? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হলো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। 40 বছরের পাপ 10 সেকেন্ডেই ক্ষমা করেছেন। হজরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানালেন না। আল্লাহ বললেন, যখন পাপে ডুবেছিল তখনই তো জানাইনি, এখন তো অবাক করেছে, এখন জানাবো? পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার সাথে আমার বান্দার নিজস্ব ব্যাপার। অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারো না কারো নামে বদনাম বা গীবত করতেই থাকি। হে আল্লাহ, আমরা তো অনেক পাপী মানুষ, আপনি আমাদের জানা অজানা ছোট বড় সকল পাপ ক্ষমা করে দিয়ে আপনার রহমতের বৃষ্টি বর্ষণ করুন। আমিন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
محمد.